মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
আশা করছি খুব ভালো আছো। আর আমি আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে এসেছি রানাঘাটের কামালপুর এলাকায়। আজকে এখানে সবথেকে বড় দুর্গা, যেটা কলকাতাতেও এখন অবধি হাইয়েস্ট দুর্গা পুজো হয়েছে, যেটা 80 ফুটের, সেটা আমাদের এখানে রানাঘাটে কামালপুরে একটা পুজো হচ্ছে, সেটা 111 ফুট, যেটা এখানে আস্তে আস্তে শুনছিলাম আরও বেড়ে গিয়ে 125 ফুট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন এসে পড়েছি ওই জায়গাটা, তোমাদেরকে এখন দেখাবো। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখতে থাকো, সাথে থাকো।
মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে, মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে, খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে, আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে
আমি এখন একদম মায়ের যে মূর্তি বানানো হচ্ছে সেই একদম সামনে দাঁড়িয়ে আছি। এই আমার পেছনে এটা হচ্ছে মায়ের মুকুট। এই জায়গাটা মুকুটটাই কতটা বড় লাগছে দেখো তোমরা। আর মায়ের মুখটাও অনেকটা বড়, তো প্রায় 30 থেকে 40 ফুট মতো হবে তার মায়ের মুখটাই অবশ্য। আর সামনে আরও বড় পা তোমাদেরকে দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা প্রায় 2-3 বিঘা জায়গা আছে। এই জায়গাটা পুরোটাই জুড়ে পুজোটা হবে।
হো ভালোবাসার আলিঙ্গনে
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
হো ভালোবাসার আলিঙ্গনে।
এখন আমি আছি মায়ের পায়ের সামনে। এইখানে পাটা দেখেছো মায়ের কত বড়, পাটাই প্রায় 5 ফুট হাইট হবে, এতটাই বড় পা। তো তোমাদেরকে দেখালাম, দেখো ভিডিওটা। তোমরা যদি এখানে কেউ আসতে চাও রানাঘাট স্টেশন থেকে আসতে পারো। রানাঘাট স্টেশনে নেমে কেউ যদি ডাউন প্ল্যাটফর্মের দিকে রাস্তায় এসে কেউ যদি বলো যে এখানে 100 ফুটের 111 ফুটের যে দুর্গা হচ্ছে সেখানে যাব, যে কোনো অটো বা টোটো নিয়ে আসবে। তো মাত্র 30 টাকা ভাড়া, একদম রোডের ওপর নামাবে। রোডের থেকে মাঠেই পাশেই একটা খুঁটি করে এখানে তাঁবু খাটিয়ে মায়ের মূর্তি করা হচ্ছে। সামনে আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো, এই যে এখানে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারটা হবে হচ্ছে একদম একটা অসুর, পুরোটাই অসুরের একটা বডি। আর সামনে আরও একটা ওই স্ট্রাকচার দেখতে পাচ্ছ, ওই স্ট্রাকচারটার যা হাইট আছে ওইটা হবে অসুরের মাথা খালি। তাহলে বুঝতেই পারছো দুর্গা ঠাকুর অনুযায়ী অসুরের হাইটটাও অনুযায়ী অনেকটাই বড় হবে। তো সেহেতু আসো, তোমরা যদি কেউ পুজোতে আসতে চাও দেখতে পারো, আসতে পারো, ঘুরে যেতে পারো। আর এখানে যদি আসো সবাই মহালয়ের মধ্যে আসো বা মহালয়ের পরপর পঞ্চমীর মধ্যে এসে ঘুরে যাও, যাতে এখানে আসলে পরে ভিড়টাও কম পাবে। কারণ যখনই এটা ষষ্ঠী সপ্তমী হয়ে যাবে না, তখনই প্রচুর ভিড় হওয়া শুরু হবে। তো সবাই যদি আসো মহালয়া থেকে পঞ্চমীর মধ্যে সবাই আসো, ঘুরে যাও, ভিডিও করে যাও। আরও এখানে অনেক রানাঘাটে অনেক জায়গাতেই অনেক পুজো হয়, সেগুলোও ঘুরে যাও।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে, বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে,
মুছিয়ে দুঃখ সবার, সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে বাতাসে পুজোর গন্ধ খুশিতে মন মজেছে।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কার্বন ফাইবারের যে কাজ হচ্ছে, এই কাজটা এখানে রাখা আছে। এইখানে মায়ের সাজের কাজ পুরোটাই কমপ্লিট দেখতে পাচ্ছি। এখন শুধু মাথা, মুকুট এগুলোর কাজ বাকি আছে, গলা এই জায়গাটুকুর কাজ বাকি আছে। এগুলো কাজ হয়ে গেলেই এগুলোকে লাগিয়ে দেওয়া হবে, সেট করা হবে এবং অন্যান্য কাজ চালু করা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছে, যেটা গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলে নিয়েছে। এতটাই বড় দুর্গা যেটা এখনও অবধি বিশ্বের কোথাও হয়নি, যেটা 111 ফুট হাইট আছে, যেটা এখানে এসে আরও জানতে পারলাম এটা 111 ছাড়িয়ে গিয়ে 125 ফুট হয়ে এখন হয়ে গেছে। তো ঠিক এই যে এই জায়গাটাতে ঠিক মায়ের মূর্তিটা গড়া হচ্ছে, এখানেই সব সাজের কাজ হচ্ছে, সব কিছু এখানে তৈরি করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মায়ের যে আকৃতি আছে সেই আকৃতি অনুযায়ী ওখানে যে লোকগুলো দাঁড়ানো রয়েছে, লোকের হাইটগুলো কতটাই ছোট লাগছে, তাহলে বুঝতেই পারছো যখন মাকে দাঁড় করানো হবে তখন আরও কত বড় হবে, মা দেখতে কতটা ভালো লাগবে। এটাকে রঙের কাজ যখন চালু হবে তখন আরও দেখতে সুন্দর লাগবে, রং হয়ে গেলে তো একদমই কোনো কথাই হবে না। তো আশা করছি খুব ভালো হবে আর পুজোটাও খুব ভালো করেই কাটবে এইসব জায়গায়। তো চলো দেখো, আরও দেখাই তোমাদেরকে, দেখতে থাকো। তোমাদের যেটা দেখালাম এই যে স্ট্রাকচারটা, এই স্ট্রাকচারটা কিন্তু একটা পুরো অসুর যে হবে মায়ের পায়ের তলায় থাকবে, সেই অসুরটাকে এইটা বানানো হচ্ছে। আর এই যে এই একটা এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অসুরের মাথা হবে। দেখো কত বড়, আমরা এই নিচে দাঁড়িয়ে আছি তার থেকেও কতটা বড় লাগছে। মাথাটা তৈরি হয়ে গেলে কতটা দেখতে লাগবে। দুর্গাপুজো কিন্তু আর বেশি দিন দেরি নেই, খুব বেশি হলে আর 90-95 দিন হয়তো বাকি আছে। তো তোমরা সবাই পুজোতে আনন্দ করবে খুব ভালো মতো। যদি আনন্দ করতে চাও তো এইখানে আসো, মহালয়ের পর থেকেই আসো, পর থেকে এসে সবাই এখানে ঘুরে যাও, যাতে ভিড় কম অবস্থায় তোমরা দেখে যেতে পারো। নো এন্ট্রি না থাকলেও তখন অসুবিধা হবে না। আর এখন পুজোতে তো সব জায়গাতেই নো এন্ট্রি করে দিচ্ছে গাড়ি, তো আসতেই পারো, আগে আগে এসে দেখে যাও। তো আসো সবাই দেখতে, খুব ভালো হচ্ছে।
এখানে একটা ডেমো তৈরি করে রাখা হয়েছে। এই ডেমো অনুযায়ী মায়ের মূর্তিটা তৈরি করা হবে এবং এরকমভাবেই দাঁড় করানো হবে। জাস্ট এটা একটা ডেমো বানানো হয়েছে, যেটা দেখো।
বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো। আর তোমরা যদি কেউ আসতে চাও তো আসতেই পারো, ঘুরে যাও। খুব ভালো মতো কাজ চলছে। আরও আমাদেরকে সাথে কথা হলো, বললো আরও 10-12 দিন পরে আসলে পরে পুরোপুরি মূর্তিটা হয়তো কমপ্লিট হয়ে যাবে, অসুরের কাজও হয়তো চালু হয়ে যাবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর সাথে থাকো। দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।